গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, দেবী সুরেশ্বরী গঙ্গে মা, দেবী সুরেশ্বরী গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে।
বিসর্জন দিয়েছি, 7টি পুত্র জলে বিসর্জন দিয়েছি। অঙ্গীকারে আবদ্ধ মহারাজ শান্তনু অশ্রুসিক্ত চোখে আমার দিকে তাকিয়ে ভেবেছেন, মা হয়ে আমি রাক্ষসী না পিশাচী। রানী হয়েও আমি বলতে পারিনি 20 বছর আগে কি প্রতিজ্ঞা করেছিলাম। কে কাঁদে? স্বামী? না না, আর নিষ্ঠুর হব না। আমার শেষ পুত্র দেবব্রতকে নিয়ে 16 বছর আমি নিরুদ্দেশ। শোনো মহারাজ, এইবার দেবব্রতকে তোমায় দান করব, তুমি তাকে যৌবরাজ্য অভিষিক্ত করো।
দাঁড়াও মা,
কে তুমি? মা বলে সম্বোধন করলে কে তুমি পুত্র?
মানবী হয়ে তুমি সবই ভুলে গেছো মা, আমাকে তুমি চিনতে পারছো না।
চিনেছি, চিনেছি, তুমি তো সেই মহামুনি পরাশর পুত্র দ্বৈপায়ন ব্যাস। তোমার মা।
চুপ করো মা, চুপ করো, এ পরিচয় আমার থাক। আমি বিসর্জিত সন্তান, জন্ম আমার রহস্যে ঢাকা।
পুত্র,
আমি জানি, আমি জানি মাগো, জন্মক্ষণে কেউ আমার জন্য শঙ্খধ্বনি করেনি, কেউ দেয়নি উলুধ্বনি। এক জন্মানব শূন্যে আমার দ্বীপে আমার জন্ম, তাই আমার নাম দ্বৈপায়ন। আমি কৃষ্ণকায় কুৎসিত।
না, তুমি সত্য, তুমি সুন্দর, তুমি শিব, ঋষি পুত্র ঋষি তুমি। তোমার কালো রূপ জগতে আলো দেবে, পৃথিবীর মানুষকে তুমি উপহার দেবে মহাকাব্য মহাভারত।
মহাভারত! এতদিন আমি শুধুই ভেবেছি যে কাব্যগ্রন্থ আমি রচনা করছি তার নামকরণ কি হবে। কি আনন্দ, কি উত্তেজনা! তুমি ঠিক বলেছো মাগো, তুমি ঠিক বলেছো। আজ সমুদ্র হিমাচল এ ভারত কাহিনীর নাম হবে মহাভারত।
তোমার জয় হোক পুত্র। এবার বলো, কেন তুমি আমার কাছে এসেছো?
জানতে এসেছি মা, মহারাজ শান্তনুর পর কে হবে ভারতের সম্রাট?
কেন? আমার পুত্র দেবব্রত ব্রহ্মবাদী ঋষি পরশুরামের কাছে অস্ত্র শিক্ষা তার শেষ হয়েছে। আজ আমি তাকে এই আশ্রম থেকে নিয়ে যাব হস্তিনাপুরে। পিতা পুত্রের পরিচয় হবে, তারপরেই হবে দেবব্রতের যৌবরাজ্য অভিষেক।
নিয়ম ধর্মে তাই ঠিক দেবী, তবু দেবব্রতের মতো সর্বগুণান্বিত রাজকুমারের অভিষেক পর্ব শ্লোকে শ্লোকে ছন্দে ছন্দে আমি যতই রচনা করতে যাচ্ছি, লেখনী আমার থেমে যাচ্ছে কেন?
থেমে যাচ্ছে?
একবার নয় মা, বারবার আমি চেষ্টা করেছি আর বারবারই এসেছে ছন্দপতন। ব্যাসের লেখনীতে যে ঘটনা রূপ পাচ্ছে না, ভারতবর্ষে তা ঘটবে না।
চুপ করো ঋষি পুত্র।